Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ নিয়ে এসেছি একেবারে সিম্পল একটি রেসিপি। আজ বানাবো আমি টমাটোর চাটনি। কি কি ফোড়ন দিই এই টমাটোর চাটনিতে এবং কি দিয়ে করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চাটনির স্বাদ অনেকটা নির্ভর করে এই ফোড়নের ওপরে। আপনারা কে কী ফোড়ন দেন? আমি অনেক রকম ফোড়ন দিয়েই চাটনি করি, তবে আজকের চাটনিতে ফোড়ন দিলাম প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে তেলটা গরম হতে ফোড়নে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন গোটা শুকনো লঙ্কা, আর দেবো একটু কালো সর্ষে। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ এলে তারপরে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা টমাটোর কুচি। এবারে টমেটোটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এখন যেহেতু টমেটোর সিজন নয়, সেই জন্য টমেটোগুলো একটু শুকনো শুকনো মতো, মানে রসটা কম থাকে, সেই জন্য টমেটোটাকে খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে গলিয়ে নিতে হবে।
আজকে আমি চাটনিটাকে করব গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে চাটনিটাকে করব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। হয়ে গেছে আমার টমেটোর চাটনিটা। এবার আমি এটাকে সার্ভ করে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পাতিলেবু, শসা, টমেটো, পাঁপড় ভাজা, লাউয়ের তরকারি আর খাসির মাংসের ঝোল আর টমেটোর চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।